হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? অনেক দিন কোনো বড় ভিডিও আমি নিয়ে আসতে পারিনি, তো ভাবলাম চলো আজকে আমার বাড়িতে অনেকেই আসছে। তো এখন প্রায় 5টা বাজতে, আজকে সানডে, সেই জন্য ওরা আসছে। তো সবাই মিলে কী কী করি আর কারা কারা আসছে, তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই দেখতে পাবে। তো চলো,
আজকে আমাদের বাড়িতে যারা আসছে তারা কিন্তু এর আগে কোনো দিনও আমাদের বাড়িতে আসেনি, এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে আসছে। তো ওরা রাস্তা থেকে বেরিয়েই আমাকে বারবার ফোন করছে যে পায়েল একটু রাস্তাতে দাঁড়াও, না হলে বাড়ি চিনতে একটু অসুবিধা হবে। তো আমি নিচে চলে এসেছি, রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, তারপর দেখছি ওই যে আসছে। তো যাই হোক, দেখো ওরা আবার কত কিছু নিয়ে এসেছে, দই, মিষ্টি, স্প্রাইট, ফ্রুটি অনেক কিছু নিয়ে এসেছে। তো আমাকে ফোন করে আগে থেকেই বলে দিয়েছে পায়েল এইগুলো যেন না আমরা কিনি, ওগুলো কিন্তু আমরা নিয়ে আসছি। তো চলো ওদের জিনিস ওদেরকে দিচ্ছি। আর যা গরম পড়েছে, বাপরে খুব গরম পড়ছে। তো যাই হোক, ওদের জন্য একটু ঠান্ডা দিচ্ছি। ওখানে কিন্তু অনেকে বাচ্চারা এসছে, আর কে এসছে চলো অবশ্যই দেখাবো, ওরা কিন্তু রুমে আড্ডা দিচ্ছে, তো চলো। তো এই যে হলো সবাইকে যাদের যাদের দেখছো তারা হলো আমার মেয়ের বন্ধু বান্ধবী আর তাদের মা, মানে তাদের মায়েরা কিন্তু এখন আমার বান্ধবী হয়ে গেছে একদম। মানে আমরা এতটা আমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে, কেউ কাউকে বেশি দিন না দেখলে, ফোনে না কথা বললে একদম থাকতে পারি না। তো যাই হোক, চলো পরেও তোমাদের সাথে আরও পরিচয় করিয়ে দিচ্ছি, ওদের নাম কি, কে কার মা, সবটাই দেখাবো। তো তার আগে দেখো তিন বান্ধবী আর একটা বন্ধু আছে ওপরেও আমার মেয়ের, তো সব বসে এদিকে ফ্রুটি খাচ্ছে, মানে ওরাও ভীষণ আনন্দ করছে এক জায়গায় হয়ে। আর এই যে একটা ছোট্ট পুচকু সোনা এসেছে, মানে আমার মেয়ের বন্ধুর বোন এটা, ওকে নিয়ে তো আমার মেয়েরা পুরো মানে কি বলবো, ওকে একবার ফেলে দিচ্ছে তো একবার চেপে ধরছে, এই শুরু করেছে, একদম কিউট সোনা। তারপরে একটু আমরা ছাদে ঘুরতে গেছিলাম, ছাদে ঘুরে এসে প্রায় সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যাতে আমরা একটু মুড়ি, চানাচুর, সিঙ্গারা, শসা এইগুলো মাখিয়ে নিয়ে একটু খাচ্ছি। আর এই যে আমাদের বান্ধবী রিয়া আলু ভাজা কাটছে।
এই যে আমাদের আর এক দিদিমণি আলু ভাজা করছে, দেখি মনে হচ্ছে ভালো টেস্টি হবে। এই যে এখানে চিকেন রাখা রয়েছে, চিকেন এখনো কোনো প্রিপারেশন হয়নি, জাস্ট ধুয়ে রাখা রয়েছে। পায়েলদির বর চিকেনটা ধুয়ে নিয়ে এলো, আমি দেখলাম। আর এই যে আমরা গেস্ট আর যিনি হোস্ট দেখতেই পাচ্ছেন সবাই হোস্টকে। হোস্ট কি রান্না করেছে দেখি প্রেসার কুকারে।
অবস্থা ভীষণ খারাপ,
প্রেসার কুকার সে তো মানে ভীষণ খারাপ, মানে এমন অবস্থা হয়েছিল লাস্টে আমি ন্যাকড়া খুঁজে গিয়েছি।
এই ভিডিওটা তুমি চালু করেছো? ও টাইম দেখাচ্ছে,
যা বাবা। এই যে মুসুরির ডাল হয়েছে সেদ্ধ প্রেসারে, এদিকে চিকেনের জন্য সমস্ত কিছু প্রিপারেশন চলছে চিকেনের।
এই যে আর একটা সবজি কেটে এত তার জন্য চা করে
এটা মশলা, মশলা বাটা রয়েছে। এই যে আমাদের তিনজনের জন্য চা করা হয়েছে, চলছে মোটামুটি ভাত বসে গেছে। আমাদের পিকনিক প্রায় মাঝপথে আর কি, বাকিটা আবার পরে দেওয়া হবে।
তো তোমরা দেখতেই পেলে যে সবাই কীভাবে একদম রান্নার কাজে ব্যস্ত। আসলে ওদেরকে বলা হয়েছিল যে রাতের ডিনারটা যেন ওরা করে যায়। তো ওরা বলেছে তুমি একলা পারবে না, আমরা সবাই মিলে কিন্তু করব। তো সবাই মিলে কিন্তু খুব আনন্দ করে রাতের খাবারটা করছি।
সত্যি আজকে আমার বান্ধবীগুলো এসে না একদম রেস্ট পাইনি, আমি সব খাটিয়ে নিচ্ছি, খাটিয়ে।
আরে আমাকে খাটাওনি তো, আমি পুরো একেবারে রেস্ট আজকে।
না না, সবাই একটু না একটু কিছু করেছে, বলো করেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই করেছে।
তো আমাদের রাতের ডিনার কিন্তু একদম তৈরি। এদিকে দেখো চিকেন রয়েছে, আর চলো বাইরে কারা কারা আছে সেটা দেখাবো, মানে ডাইনিং রুমে কারা কারা খেতে বসেছে। আর এইদিকে কিন্তু আমরা অনেক আড্ডা দিচ্ছি একসাথে। এটা হলো সুমনা, আমাদের অ্যাডভোকেট গীতা নয়, সুমনা। আর এটা হলো আমার আরেক বান্ধবী তনু, আর আছে রিয়া। তো রিয়াকে দেখাচ্ছি, তোমরা এর আগেও দেখলে ইয়েলো কালারের একটা চুড়িদার পরে রয়েছে রিয়া। তো ওর হাজবেন্ড নেই, আর এই যে বাকিগুলোর হাজবেন্ড কিন্তু চলে এসেছে, মানে আমার বান্ধবীর বররা সবাই চলে এসেছে। তো ওরা কিন্তু ডিনারের জন্য বসে গেছে। তো যাই হোক, ওদেরকে সার্ভ করছে, দেখতেই পাচ্ছ তনু, তারপরে সুমনা। সত্যি বলতে কি এত আনন্দ পেলাম, এত আনন্দ করলাম পুরো সবাই মিলে। আমি ভাবতে পারিনি যে আমার বান্ধবীগুলো এত ভালো। যদিও বা ওদের সাথে আমার বাইরে বাইরে দেখা হয়েছে এরকম, কিন্তু বাড়িতে এসে ওরা একদম নিজেদের মতন, মানে ওরাই রান্নাবান্না করছে, সবাইকে খেতে দেওয়া বলো সবটাই কিন্তু করছে একদম নিজের মতন। সত্যি বান্ধবী হলে কিন্তু এইরকম হওয়াটা উচিত। আমি তো ভীষণ খুশি, এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আমার বান্ধবী পেয়েছি। সারা জীবন এই বন্ধুত্ব ধরে রাখতে চাই আমি। তো যাই হোক, দেখতে পাচ্ছ ওখানে সব খাবার নিয়ে আসা হয়েছে মোটামুটি অল্প অল্প করে। এদিকে শাশুড়ি মা তার নাতনিকে নিয়ে আর ওই যে পুচকু সোনাকে নিয়ে বসে রয়েছে। তারপর সব শেষে আমরা খেতে বসে পড়লাম, শাশুড়ি মা, সুমনা, তনু, আর ওইদিকে দেখো রিয়া খেতে খেতে আমাদেরকে আবার চিকেন দিচ্ছে। তো রিয়ার হাজবেন্ড নেই, রিয়ার হাজবেন্ড আর্মির সার্ভিস করে, সে ব্যাঙ্গালোরে আছে, সে নেই।
সুমনা good night.
Good night, গুড নাইট দাদা।
হ্যাঁ।
আসছি কাকিমা, হ্যাঁ বাবু থাকো, হ্যাঁ আসছি, যাবে আমার বাড়িতে, ঠিক আছে? মাম্মামির সঙ্গে চলে যাবে।
তো ওরা চলে গেল, অনেকটা রাত হয়ে গেছিলো, 11টা প্রায়। তো খুব মন খারাপ করছিল এতটা, আমরা অনেকক্ষণ টাইম কিন্তু একসাথে ভীষণ আনন্দ করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। চলো টাটা।